সকালবেলা আমি তাওবা করলাম, কিন্তু দুপুর হওয়ার আগে আমার দ্বারা সবচেয়ে বড় জুলুমগুলো হয়ে যাচ্ছে। কেন? কারণ আমার দ্বারা প্রকৃত তাওবা হচ্ছে না, আমার দ্বারা প্রকৃত তাওবা হচ্ছে না। কারণ আমরা তাওবা বলতে বুঝিটা কি? আমরা সাধারণ মানুষ যারা আছে তাওবা বলতে বুঝি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এটা তাওবা না, এটা ইস্তিগফার। এটা কি? এটা তাওবা হয় নাই, এটা তাওবা না, এটা ইস্তিগফার। বোঝার চেষ্টা করেন। আমরা যখন তাওবার কথা আসে তখন কি বলি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ি কি পড়ি না? জবান খুলে বলেন না, পড়ি কি পড়ি না? তাওবার কথা যখন আসে তখন এই দোয়াটা মনে পড়ে যায়। আসলে এটা হলো ইস্তেগফার, এটা তাওবা নয়। তাহলে প্রশ্ন হলো, হুজুর তাওবাটা কি? তাওবা শব্দের অর্থ হলো প্রত্যাবর্তন করা, ফিরে আসা। আপনি যেই গুনাহগুলো করতেন, যেই পাপগুলো করতেন, যেই জুলুমগুলো করতেন, যে অন্যায়গুলো করতেন, আপনি ফজর নামাজের সময় আজকে মাহফিলের মধ্যে হুজুরদের আলোচনা শুনে, আলেমদের আলোচনা শুনে আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা জাগলো, না না আর গুনাহ করা যাবে না, আর পাপ করা যাবে না, আর নামাজ ছাড়া যাবে না। এত চিন্তা করার পরে দেখা গেল আপনি ফজর নামাজটা ছেড়ে দিলেন। ফজর নামাজ ছাড়ার মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে আপনার জোহরের সময় যখন হয়ে গেল তখন আরে আমি তো ফজর নামাজ পড়ি নাই, ঘুমের মধ্যে কাটাই দিলাম, কিন্তু রাত্রিবেলায় হুজুরের সাথে মাহফিলের মধ্যে ওয়াদাবদ্ধ হয়েছিলাম, তাওবা করেছিলাম আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, কিন্তু ওই তাওবা আজকে দুপুর হয়ে গেল, এখনো নামাজে আমার নিতে পারে নাই। তার মানে তাওবা আদায় হয় নাই। তাহলে তাওবাটা কি? সমস্ত পাপ থেকে ফিরে এসে আল্লাহর দরবারে রোনা জারি করে ক্ষমা চাওয়ার নাম তাওবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তাওবা করো। কেমন তাওবা? তাওবায়ে নাসুহা। এমন তাওবা, তাওবায়ে নাসুহার ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনে কাসির বলেন, তাওবাতান সাদিকাতান জাজিমা। আল্লাহু আকবার। তাওবাতান সাদিকাতান জাজিমা, এমন তাওবা, সত্য তাওবা, ধীর তাওবা, যে তাওবা করার পরে পরবর্তী সময়ে গুনাহ করার আগে অন্তরটা কেঁপে ওঠে, এটাকে বলা হয় তাওবায়ে নাসুহা। সুবহানাল্লাহ বলেন।
তাওবা করলে কেমন সওয়াব, তাওবা করলে কেমন সওয়াব, তাওবা করলে কেমন মর্যাদা বাড়ে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তাওবা করে, অধিক পরিমাণ তাওবা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।